কাফনের কাপড় হাতে শপথ, দশম গ্রেড ছাড়া ফিরবেন না শিক্ষকরা। যারা আমাকে ফজু পাগলা উপাধি দিয়েছে তাদেরকে আমি ধন্যবাদ জানাই। ইটনায় ফজলুর রহমান। তেরোই নভেম্বরকে ঘিরে কুলিয়ারচরের বিভিন্ন রাস্তায় পুলিশের বিশেষ অভিযান। জাতীয় বিপ্লব ও সংহতি দিবসে ঈশ্বরগঞ্জে বিএনপির জনসমুদ্র। ব্রাজিলে সোমবার শুরু হচ্ছে জাতিসংঘের জলবায়ু সম্মেলন। অষ্টগ্রামে Shahid Zia Gold Cup football tournament final অনুষ্ঠিত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার সিটি ল্যাব বিস্তারিত। দাবি আদায়ের আন্দোলনে রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে কাফনের কাপড় হাতে শপথ নিয়েছে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা। আজ বিকেল পৌনে চারটায় শিক্ষকরা শপথ নেন, দশম গ্রেড এবং শতভাগ পদোন্নতি ছাড়া তারা ফিরবেন না। শপথ শেষে শিক্ষক নেতা আনিসুর রহমান আনিস বলেন, একই যোগ্যতা নিয়ে বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠানে দশম গ্রেড পাচ্ছে, কিন্তু আমরা পাচ্ছি তেরোতম গ্রেড। বিশ্ববিদ্যালয়ের গ্রাজুয়েট হয়েও আমাদের দিনমজুরের অর্ধেক বেতনে চাকরি করতে হয়। তিনি বলেন, যখন বেতন ভাতা বৃদ্ধির আলোচনা আসে তখন কোষাগারে টান পড়ে, অথচ দেশে শত কোটি টাকা দুর্নীতি হচ্ছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা অ্যাডভোকেট ফজলুর রহমান বাংলাদেশ জামায়াতে ইসলামীকে উদ্দেশ্য করে বলেন, যারা আমাকে ফজু পাগলা উপাধি দিয়েছে তাদেরকে আমি ধন্যবাদ জানাই। দেশের লক্ষ লক্ষ মসজিদ থাকলেও কিশোরগঞ্জের পাগলা মসজিদে দেশ বিদেশের হাজার হাজার মানুষ এই মসজিদে নগদ কোটি কোটি টাকা স্বর্ণালঙ্কার দান করে থাকে। সেই মসজিদের কত সম্মান। অনেকে মনে করেছিল আমি মনোনয়ন পাব না। আমি জানতাম আমার দল বিএনপি আমাকে মনোনয়ন দেবে। আজ ইটনা উপজেলায় বিএনপির কর্মী সমাবেশে তিনি আরও বলেন, আমাকে দল থেকে বহিষ্কার করার জন্য জামাত শত শত কোটি টাকা খরচ করেছে, কিন্তু আমার দল দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও তারেক রহমান আমাকে মনোনয়ন দিয়ে ইটনা মিঠামইন অষ্টগ্রামের গণতান্ত্রিক মানুষের সম্মান জানিয়েছে। আগামী তেরোই নভেম্বর কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ঘোষিত ঢাকা লকডাউন কর্মসূচিকে কেন্দ্র করে কিশোরগঞ্জের কুলিয়ারচর থানা পুলিশ বিভিন্ন রাস্তায় চেকপোস্ট বসিয়ে বিশেষ অভিযান পরিচালনা করছে। আজ দুপুরে ভৈরব কিশোরগঞ্জ আঞ্চলিক মহাসড়কের দাঁড়িয়াকান্দি বাস স্ট্যান্ডে গিয়ে দেখা যায়, কুলিয়ারচর থানা পুলিশ সন্দেহজনক বিভিন্ন প্রকার গাড়ি থামিয়ে যাত্রী ও চালকদের দেহ তল্লাশি সহ গাড়ি তল্লাশি করছে এবং বিভিন্ন কৌশলে জানার চেষ্টা করছে তারা কেউ তেরো নভেম্বর ঢাকা লকডাউন কর্মসূচিতে অংশগ্রহণ করতে যাচ্ছে কিনা। এছাড়াও দেখার চেষ্টা করছে যানবাহনে কোনো প্রকার অবৈধ অস্ত্র, ব্যানার কিংবা লিফলেট আছে কিনা। এ সময় পথচারীদের সন্দেহ হলে তাদের ব্যাগ তল্লাশি ও জিজ্ঞাসাবাদ করতেও দেখা যায়। জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে ময়মনসিংহের ঈশ্বরগঞ্জ সরকারি কলেজ মাঠে আয়োজিত এক বিশাল জনসভা জনসমুদ্রে পরিণত হয়েছে।
আজ বিকেলে উপজেলা ও পৌর বিএনপির উদ্যোগে আয়োজিত এই জনসভায় হাজার হাজার নেতাকর্মী ও সাধারণ মানুষের ঢল নামে। সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ময়মনসিংহ ঈশ্বরগঞ্জ আসনের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সংসদ সদস্য প্রার্থী ও উপজেলা বিএনপির আহ্বায়ক প্রকৌশলী লুৎফুল্লাহেল মাজেদ বাবু। বক্তব্যে তিনি বলেন, আমি রাজনীতি করি জনকল্যাণের জন্য, ব্যক্তিগত স্বার্থে নয়। ঈশ্বরগঞ্জের মানুষ পরিবর্তন চায়, আর আমি সেই পরিবর্তনের স্বপ্ন বাস্তবায়ন করব। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক প্রসঙ্গ। আগামীকাল সোমবার ব্রাজিলের আমাজন অঞ্চলের বেলেম শহরের বিশ্ব নেতারা জাতিসংঘের তেরোতম জলবায়ু সম্মেলনে অংশ নিতে একত্র হচ্ছেন। দুই সপ্তাহব্যাপী এই সম্মেলনে উনিশশো বিরানব্বই সালে জাতিসংঘের জলবায়ু চুক্তির সদস্যভুক্ত সকল দেশ অংশ নেবে। এবারের সম্মেলনের মূল লক্ষ্য নতুন প্রতিশ্রুতি নয়, বরং আগের দেয়া অঙ্গীকারগুলো বাস্তবায়ন করা। বিশেষ করে জ্বালানি হিসেবে বিশেষ করে জ্বালানি হিসেবে জীবাশ্ম জ্বালানি ব্যবহার ধীরে ধীরে বন্ধ করার যে অঙ্গীকার কপ আটাশ করা হয়েছিল তা বাস্তবায়নে রূপ দিতে এবার জোর দেওয়া হবে। এছাড়া বিশ্বের বনভূমি সংরক্ষণ, বিশেষত আমাজন অঞ্চলের বন ও সেখানকার আদিবাসী জনগোষ্ঠীর জীবনযাপন রক্ষা এবারের আলোচনার অন্যতম কেন্দ্রবিন্দু। এবার কনস্ট্রাকশন জোন খেলার খবর। কিশোরগঞ্জে অষ্টগ্রামে উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হল Shahid Zia gold cup football tournament দু হাজার পঁচিশ ফাইনাল ম্যাচ। উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক এস এম শাহিনের উদ্যোগে আয়োজিত এই প্রতিযোগিতায় স্থানীয় ক্রীড়ামোদীদের মাঝে ব্যাপক সাড়া ফেলে। গতকাল বিকেলে অষ্টগ্রাম উপজেলা স্টেডিয়াম মাঠে অনুষ্ঠিত ফাইনাল ম্যাচের মুখোমুখি হয় অষ্টগ্রাম একাদশ ও কাস্তল হুসাইনিয়া একাদশ। টান টান উত্তেজনায় ভরপুর ম্যাচে কাস্তল হুসাইনিয়া একাদশ তিন দুই গোলে বিজয়ী হয়ে শিরোপা অর্জন করে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত কিশোরগঞ্জ চার ইটনা মিঠামইন অষ্টগ্রাম আসনের প্রার্থী ও বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ফজলুর রহমান। দর্শক, সংবাদ শেষ করার আগে ম্যাপল ইন্টারন্যাশনাল স্কুল সংবাদ শিরোনামগুলো আরও একবার।